লক্ষ্মীপুরে পূর্ব শত্রুতার জের ধরে ব্যবসায়ীকে মারধর, দোকান ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে নুর আলম খোরশেদ ও তার স্ত্রী স্বপ্না বেগমের বিরুদ্ধে। রবিবার পয়লা ডিসেম্বর দুপুরে লক্ষ্মীপুর পৌর ছয় নং ওয়ার্ড আনু ব্যাপারী মসজিদ সংলগ্ন ব্যবসায়ী রেজাউল করিমের বিসমিল্লাহ ডিপার্টমেন্টাল স্টোরে এই হামলার ঘটনা ঘটে। ব্যবসায়ী রেজাউল করিম ও প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুরের দিকে অভিযুক্ত খোরশেদের নির্দেশে খোরশেদের স্ত্রী স্বপ্না বেগম নামে এক মহিলা ছয় সাতজন ব্যক্তিকে তার দোকানের দিকে ইশারা করে দেখিয়ে দেয়। তারা মুখে মাস্ক পরে এসে দোকানের শাটার আটকিয়ে রেজাউল করিমকে মারধর, ভাঙচুর এবং পঞ্চান্ন হাজার টাকা লুট করে। এ সময় বেশি বাড়াবাড়ি করলে তাকে প্রাণনাশের হুমকি দেয় তারা। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে সদর হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়।
বইটা তার ওই হান্দায় হোলাইন আর শাটার হেতা হলাইছে না হোলাইন আলাইছে আমি খেয়াল করি না। হোলাইন আমি আজ দৌড়িয়েছি, রুটি দিছে তো বড় গাঁডার হেঁটে তাই আগে হাসপাতালে যায়। এখন জানি এখানে হাসপাতালে গেছে, দোকানের এই অবস্থা আর কি। এখানে লোকজন কেউ ছিল না, নামাজের টাইম তো একে তো নামাজে, কেউ নামাজে হরি চলে গেছে, কেউ নামাজে আছে।
বাবুয়ের শাটার আটকানো, ভিতরে আওয়াজ শোনা যাইতেছে। তারপরে তার দুই তিন মিনিট পরে চার পাঁচজন ছেলে মাস্ক পরা ওরা উঠি দৌড় দিছে। পরে দেখি বাবু ভাই হাতটা তো অনেক সমস্যা, তারপরে গেঞ্জি ছিঁড়ে এই অবস্থা দেখছে।
দরখাস্ত করার পরে পৌরসভাতে এমরান পাটোয়ারি, বর্তমান কাঁচামাল ব্যবসায়ী সমিতির সভাপতি, সে আমার চোখ খুঁজে গেছে পৌরসভার ভিতরে। আমি ভয়ভীতি পাই। এর এরপরে আমি ওই দিনে দুই এগারো দুই হাজার চব্বিশ তারিখে লক্ষ্মীপুর সদর থানায় একটা জিডি করি। আজকে আড়াইটার দিকে প্রেসিডেন্ট অফিস থেকে ইয়া সার্ভে আসার কথা, আর সেটা মাপ দেওয়ার কথা। আমি এলাকার সবাইকে জানাই রাখছি এটা। আমি নামাজ পড়ে আসি, নামাজ পড়ে সাড়ে এগারোটার দিকে খোরশেদের বউ, খোরশেদের ওয়াইফে দুইটা ছেলেরা আনি আমার, যে এটা আমার, এটা আমার বিল্ডিং, এই লোক এটা দেখা দিয়ে গেছে। আমি মনে হচ্ছে, আমি বুঝছি এটা হয়তো বিল্ডিং, সে দেখা দিয়ে গেছে। তখন আমি শাটার এটা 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 খুলছি, খোলার পরে আচমকা ছয় সাতজন ছেলে আসছে, আর শাটারটা টান দিছে, টান দিয়ে আমার কোথায় বাসা দিচ্ছে, আমার ধাক্কায় ফেলা দিছে, এই সব নষ্ট করে ফেলাইছে। বলতেছে খোরশেদের নামে মামলা উড়াইবি, আর খোরশেদ যা কথা তা শুনবি, আর জমি এটা তোর কোন বাপের আমরাও চাইয়াম, জমি এটা খোরশেদের কাছে বেচতে হইব। এই বলে আমার এই আমার ক্যাশে টাকা ছিল রিফন্ড রিফন্ড পঞ্চাশ হাজার, আর আমার ওই স্বাস্থ্য রাজু অন্তত পঞ্চান্ন পাঁচ হাজার, এই পঞ্চান্ন টাকা আমার ক্যাশে আসছিল। এই সবগুলো লই সব তছ করে চলে গেছে। কোনো কিছু চিনতে পারি না, সব প্রত্যেকের মাস্ক পরা। খোরশেদের বইয়ে দেখা দিয়ে গেছে, খোরশেদ থাকে সৌদি আরব, ইয়া কাতার, ওইখান থেকে খোরশেদের অনুমতি দেয় খোরশেদের বইরে বউকে, খোরশেদের বাইকে, আর ওই তার দুইজন দুই একজন সাঙ্গপাঙ্গকে, ওরাই কাজগুলো সব পরিচালনা করে।
অভিযোগ রয়েছে, রেজাউল করিমের সাথে পার্শ্ববর্তী খোরশেদ আলমের সঙ্গে পূর্ব থেকে জমি নিয়ে বিরোধ চলে আসছে।
সে বিষয়ে আদালতে মামলা চলমান রয়েছে। বিরোধের জের ধরে ব্যবসায়ী রেজাউল করিমকে খোরশেদ এবং তার ভাই নূর আলম ও তাদের সহযোগী এমরান পাটোয়ারি সহ বিভিন্ন সময়ে হুমকি দিয়ে আসছিলেন। পরে গত নভেম্বর মাসের দুই তারিখে লক্ষ্মীপুর সদর থানায় তাদের বিরুদ্ধে জিডি করেন তিনি। এ বিষয়ে জানতে অভিযুক্তদের মুঠোফোনে কল করা হলে এ ধরনের অভিযোগ সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা বলে দাবি করেন তারা।
সারাদিন দোকানে আর আর বাইরে তো বাজারে আসে না ঠিক মতো।
লক্ষ্মীপুর সদর থানার অফিসার ইনচার্জ আব্দুল মোন্নাফ বলেন, উক্ত বিষয়ে অভিযোগ পেলে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। News desk, Lakshmipur Times.